বিশেষ করে স্মার্ট মিটার নিয়েই সামাজিক মাধ্যম, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন বিষয়গুলি লক্ষ্য করছি। আমাদের কদমতলাতেও বিল নিয়ে এক দুইটা ঘটনা গতকালকেও দেখছি সামাজিক মাধ্যমে হয়েছে। তো আমাদের দাবি সনদ আছে পাঁচটা। প্রথম দাবি হচ্ছে, আমরা লক্ষ্য করছি ইতিমধ্যে সারা রাজ্যে স্মার্ট মিটার বসানোর ফলে গ্রাহকরা আর্থিকভাবে সমস্যায় পড়েছেন এবং দ্বিগুণ বিল আসছে। এই বিল বা মিটারের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তো পুরাতন স্মার্ট মিটার বহাল রাখতে হবে। আপনার যে সাবডিভিশন যেটা আছে বা আমাদের এলাকা কদমতলা ব্লক এলাকায় আপাতত আমাদের ওই যে স্মার্ট মিটার যেটা আছে, আমাদের বসানোর ক্ষেত্রে আপত্তি নেই, এটা আর পরীক্ষা নিরীক্ষা করানো হোক, কারণ সারা রাজ্যে এটা বিল নেওয়া তুলপাড়। একজনের আড়াইশো টাকা, কখন দেখা গেছে এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দুই হাজার টাকা। কদমতলা একটা দোকানদার জাবির আহমেদ গতকালকে দেখছি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে এবং আগের বিল এখনকার বিল এবং বিভিন্ন আইটেম আছে, একটার সঙ্গে আরেকটা তুলনা করিয়া দেখা গেছে তার এই মাসে বিল আইছে তেরোশো না তিন হাজার টাকা, আর তার প্রতি মাসে হয় হাজার বারোশো টাকা বিল, এই মাসে আইয়া পড়ছে তিন হাজার টাকা। এই স্মার্ট মিটারটা বসানোর পরে মনে হইতেছে। বিভিন্ন এলাকায় আমাদের এই বিদ্যুৎ যে মহকুমা, তার বিভিন্ন এলাকার মধ্যে আমরা দেখছি বিদ্যুতের লাইন আছে, দুইটা খুঁটির মধ্যে এমনভাবে লুজ হইছে তার, যে কোনো পাবলিক হাত দিলে পরেই হাত দিয়ে ধরতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা করতে পারে। এই বিষয়টা আমরা সিনিয়র ম্যানেজার সাহেবের নজরে নিছি। আমাদের ব্লক এলাকার মধ্যে একটা পঞ্চাশটা জায়গায় বিদ্যুতের তার এমনভাবে লুজ হয়ে আছে যে কোনো সময় অঘটন ঘটতে পারে। উনি বলছেন যে এই বিষয়গুলি যেখানে যেখানে এই ধরনের লাইনের মধ্যে ত্রুটি রয়েছে নোট দেওয়ার লাগে নোট দেওয়ার জন্য উনি সেখানে ব্যবস্থা গ্রহণ করবেন। আর আমাদের পাঁচ নম্বর দাবি হইছে এলাকার বিদ্যুতের যে লো ভোল্টেজের সমস্যা, এই যে ঘন ঘন যাওয়া আসা, এই বিষয়টা তিনি বলছেন যে আরও কিছু সাবস্টেশন আসবে। এখন আমাদের যে মেইন লাইন লাইন যেটা ওই আগরতলা গুয়াহাটি যে রোড যেটা, এটা বিভিন্ন কারণে দোষের কারণে বৃষ্টির কারণে বন্ধ আছে। আরও কদমতলা সাব ডিভিশনে প্রায় পঁচিশ থেকে ছাব্বিশটা ট্রান্সফরমার সাবস্টেশন রয়েছে। এগুলি আসলে পরে ওই সমস্ত লো ভোল্টেজ যেখানে যেখানে আছে এই সাবস্টেশন তৈরি করার পরে লো ভোল্টেজের সমস্যাটা সমাধান হবে। এবং উনি আমাদের পাঁচ দফা দাবি সনদ গ্রহণ করেছেন এবং তার যৌক্তিকতা আমাদের পক্ষ থেকে আমরা যে বিষয়গুলি তুলে ধরেছি উনি তার যৌক্তিকতা স্বীকার করেছেন এবং উনি চেষ্টা করবেন আগামী কয়েকদিনের মধ্যে এই সমস্যাগুলি সমাধান করা। আর মূলত হচ্ছে স্মার্ট মিটার। স্মার্ট মিটার এমন একটা ব্যবস্থা, এখানে বিভিন্ন বিষয়ে যে দেখা গেছে নতুন নতুনভাবে চার্জ গ্রাহকদের কাছ থেকে আদায় করে নেওয়া হচ্ছে এবং অতিরিক্ত বিল আদায় করা হচ্ছে। আমরা দাবি করছি বিশেষ করিয়া এই স্মার্ট মিটার আরও ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করা হোক এবং আমাদের এই বিদ্যুৎ এলাকার যে সমস্ত গ্রাহকরা রয়েছে তাদেরকে নিয়ে অ্যাওয়ারনেস করে এবং আগের বিলের সঙ্গে বর্তমান বিলের অমিল যদি দেখা যায়, যে একশো চুয়াত্তরটা বসানোর পরে অমিল দেখা যায়, তাহলে এটা বন্ধ রাখতে হবে। এই দাবি উনিও স্বীকার করছেন যে আরও কিছুদিন পরীক্ষা নিরীক্ষা করবেন, গ্রাহকদের সঙ্গে কথা বলবেন, ডেমনস্ট্রেশন করবেন, এরপরে উদ্যোগ নেবেন। এটাই হচ্ছে আমাদের মূলত বক্তব্য। আর বাকি যে বিদ্যুতের বিল নিয়ে গ্রাহকরা যে কষ্ট, বিভিন্নভাবে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এই বিষয়গুলি বলবেন আমাদের পার্টির অঞ্চল কমিটির এবং প্রবীণতম প্রবীণতম নেতৃত্ব আমাদের মাখন্না।
আর নাই নি। বাবু কিতা দায়িত্ব দিলাম?